মাইনাস টু ফর্মুলা গত 15 বছর ধরে, 15 কেন 17-18 বছর ধরে বাংলাদেশের পিছু ছাড়ছে না। এবং এই মাইনাস টু ফর্মুলা কি, যারা এই প্রজন্মের যারা আছেন তাদের জন্য আগে ছোট্ট করে একটু বলি। মাইনাস টু ফর্মুলা, আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, অনেক অভিজ্ঞ মানুষ আছেন, অনেক বয়স্ক রাজনৈতিক বিশ্লেষণ আছেন, তাদেরকে আমি খাটো করে বলতে চাই না। আমার দৃষ্টিতে যেটুকু আমরা যতটুকু দেখেছি 1/11, সেই 1/11-এর সময় আমরা ফিল্ডের রিপোর্টার, আমরা টেলিভিশনের সেই মাইক্রোফোন নিয়ে এপাড়া থেকে ওপাড়া, হাওয়া ভবন থেকে ধানমন্ডি সুধা সদন ছুটে বেরিয়েছি। আমরা সেনা কর্মকর্তাদের কর্মকাণ্ড দেখেছি। আমরা জেনারেল মঈন আহমেদ এবং প্রধান উপদেষ্টা সে সময়কার ফখরুদ্দিন আহমেদ, তাদের বিভিন্ন কিছু কাভার করে কাছে থেকে আমরা দেখেছি। সেই মাইনাস টু ফর্মুলাটি ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে রাজনীতি থেকে বিদায় করা, এবং সেই বিদায় করার পেছনে মূল ভূমিকা রাখা হয়েছে বলে অভিযোগ করা হয় প্রথম আলোর সম্পাদক, প্রথম আলো পত্রিকাকে এবং প্রথম আলো সম্পাদক মতিউর রহমানকে, যিনি নিজে মাইনাস টু ফর্মুলার পক্ষে সম্পাদকীয় লিখেছেন, তার পত্রিকায় সম্পাদকীয় লিখেছেন। তার পত্রিকা স্পষ্টত এই দুই নেত্রী রাজনীতি থেকে দূরে সরে যাওয়ার কথায় সায় দিয়েছেন। সেটার দায় এখন তাকে নিতে হচ্ছে কিনা, তার অফিসের সামনে গরু জবাই করে একরকম একটা বলা যায় প্রতীকী একটা আয়োজন করা হয়েছে, এ নিয়ে বিতর্ক হয়েছে। এই গরু জবাইয়ের উদ্দেশ্য কী মিন করা হয়েছে সেটাও অনেকে অনেকভাবে সমালোচনা করেছেন। কিন্তু একথা সত্য যে অনেকে বলেন যে সেই মাইনাস টু ফর্মুলা দেওয়ার পরে সেটা যখন ব্যর্থ হয়েছেন, তার জন্যে মতিউর রহমানকে কোনোরকম মূল্য দিতে হয়নি বলেই এখন হয়তো যারা সেই সময়ের ভুক্তভোগী তারা একটু অনুকূল পরিবেশ পেয়ে মতিউর রহমানের সম্পর্কে কথা বলছেন। আমি বলবো যে সমাজে মতিউর রহমান ও প্রথম আলোর যে ভূমিকা এই বাংলাদেশ, আজকের বাংলাদেশে, সেটা অনস্বীকার্য। সেটা অনেক বড় পাল্লায় মাপলেও সে পাল্লার মাপ ধরবে না। কারণ হচ্ছে তিনি একটা এই বাংলাদেশের সাংবাদিকতার প্রতিকৃতি। কিন্তু মানুষের যে ভুল ত্রুটিগুলো থাকে, কখনো সামান্য ভুলে বলে না যে এক বালতি দুধের মধ্যে সামান্য একটু চেনাই হচ্ছে সেই দুধটাকে নষ্ট করার জন্য যথেষ্ট। মতিউর রহমান তেমন অবস্থায় পড়েছেন কিনা। এবার আসুন, কালের কণ্ঠ সূত্র ধরে আমরা বলছি, তারা হেডলাইন করেছে মাইনাস টুতে এবার পড়তে যাচ্ছেন কিনা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই রিপোর্টটিতে বলা হচ্ছে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশের বাইরে যাওয়ার কথা চিকিৎসার জন্য। দেখেন, বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছে গত মাসে 24 তারিখ যাওয়া যাবে, যেতে পারেন, এরকম একটা রিপোর্ট পত্রপত্রিকায় হয়েছিল। নভেম্বরের 24 তারিখ তিনি যাননি। এখনও তার যে শারীরিক অবস্থার কথা আমরা এর আগে জানি, যে ক্রিটিক্যাল শারীরিক অবস্থা, তিনি কিন্তু এখনও সুনির্দিষ্ট তারিখ তার পরিবার বা দল থেকে ঘোষণা করা হয়নি। তিনি দেশের বাইরে যাচ্ছেন না, সেখানে অন্য কোনো বিষয় আছে কিনা। আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মামলা প্রত্যাহারের পরেও তিনি কবে দেশে আসতে পারেন এর কোনো সুনির্দিষ্ট ঘোষণা নেই। কারণ মামলা প্রত্যাহারের পরও তার দেশে আসার জন্য বহু রকম ফর্মালিটিসের বিষয় রয়েছে, তার পাসপোর্টের বিষয় রয়েছে, এইসব বিষয়ে ধীর গতির কিনা।
এই হিসাবগুলো মিলানো হচ্ছে যে তাহলে বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের ভেতরে হোক বা অন্য কোনো পক্ষ হোক, তারা কি আবারও -2 ফর্মুলা, যেহেতু আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সেই ক্ষেত্রে তার হাজার হাজার লক্ষ কোটি ডেডিকেটেড আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে একেবারে অথৈ সাগরে ফেলে, সেই ক্ষেত্রে কি শেখ হাসিনা যাওয়ার পর আর টার্গেটে দুজন থাকেন, একজন হচ্ছে বেগম খালেদা জিয়া, একজন হচ্ছে তারেক রহমান। খুব লম্বা করবো না, শেষ করবো শুধু এইটুক দিয়ে। আমি অসংখ্য কন্টেন্টে বলে এসেছি, বাংলাদেশে যারা এই দিবা স্বপ্ন দেখেন যে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতে ইসলামীকে আমরা ফুস করে দিব, ফু মেরে উড়িয়ে দিব, ছুমন্তর ছা জাদুমন্তর যা, এই দিন বাংলাদেশে কবে আসবে তারা স্বপ্নেই দেখতে পারেন, স্বপ্নের বাইরে এটা বাস্তবায়ন সম্ভব কিনা। কারণ এই তিনটি দলের বেজ এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এটা মানে মাটি খুঁড়তে খুঁড়তে পাতাল পর্যন্ত যেতে পারবেন, কিন্তু ওই পাতালে গেলেও একজন, দুইজন, তিনজন করে আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলামী আপনারা পেয়ে যাবেন। না হলেও আওয়ামী লীগ বা বিএনপি দু চারজন পাঁচজন করে, জামাতে ইসলামী একজন করেও পাবেন। তা আমার মনে হয় যারা এই প্ল্যানে যান যে -2-তে গিয়ে একবার শেখ হাসিনা গেল, তো একবার তারেক রহমান আসলো না, তার একবার খালেদা জিয়া গেল, এটা পত্রপত্রিকার গরম গরম রিপোর্ট হতে পারে। বাস্তবায়ন আসলে কতটা কঠিন এটা যারা প্ল্যান করেন তারা নিজেরা, ওই যে বলি ক্ষমতার চেয়ারের গরম, তখন তারা এটা বুঝতে পারেন না। এই ক্ষমতার চেয়ারের গরমটা একটু নরম হয়ে আসলেই তখন আস্তে আস্তে মিউ মিউ করে নির্বাচনের দিকে পা ফেলেন। বিএনপি নির্বাচন চায় দ্রুত, আর বর্তমান সরকার সংস্কার চায় আগে, নির্বাচন দেবে পরে। এসবের মধ্যে দিয়ে বিএনপির নেতাদের সন্দেহ যে তারা কি আসলে কি -2-র কোনো বিষয় আছে কিনা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে বিএনপিকে মাইনাস করে যদি কোনো নির্বাচন বা কোনো কিছু চিন্তা করা হয় সেটা ভুল করা হবে। তিনি বিবিসিকেও বলেছেন যে হ্যাঁ, -2-র মতন ঘটনা কেউ চিন্তা ভাবনা করে থাকতে পারে, স্পষ্টত কাউকে নির্দেশ করে বলেননি। এ কারণেই জোরদার হচ্ছে -2-র আলাপ আবার নতুন করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান পূর্ণিয়া।